এই পৃথিবীতে ভালোবাসা ছোট্ট একটা জিনিস যা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আর এই অনুভূতি নিয়ে নাটক, গান, উপন্যাসের শেষ নেই। যদিও এটা মনের বিরুদ্ধে কে কখন কার অন্তরে বাসা বাঁধে তা বোঝা মুশকিল। এমনই এক গবেষণায় দেখা গেছে ভালোবাসার অনুভূতি প্রকাশ করার কিছু লক্ষণ, যা দেখলে আপনি বুঝতে পারবেন কেউ আপনার মায়াজালে বন্দী হয়ে পড়েছে। এই পাঁচটি লক্ষণে জেনে নিন আপনার প্রিয় মানুষটিকে। নাম্বার 1, মনোমুগ্ধকর হাসি। আপনার কোনো মজার কথা শুনে সবার থেকে একটু বেশি হাসছে সে, আবার আপনার প্রতি তার দৃষ্টিও মনোযোগী। মনোবিজ্ঞানের ভাষায় ছেলেরা মেয়েদের হাসিকে পছন্দ করে। কোনো মেয়ে তাকে দেখে হাসলে মনে মনে খুশি হয়, ফলে মেয়েদের হাসি আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। নাম্বার 2, স্পর্শকাতর অনুভূতি। কোনো স্পর্শ বেখেয়ালে আর কোন স্পর্শ সচেতনভাবে তা নিশ্চয়ই আপনি বুঝতে পারবেন। খেয়াল করে দেখুন সে একটু বেশি আপনাকে ছুঁতে চাইছে কিনা, কারণে অকারণে হাতে হাত লেগে যাচ্ছে কিনা। আবার মিষ্টি হেসে আপনাকে সরিও বলছে হয়তো, কিন্তু তিনি চেষ্টা করছেন আপনার বাহুর স্পর্শ পেতে। তাহলে বুঝে নিন সে আপনার মায়াজালে বন্দী। নাম্বার 3, নিষ্পলক তাকিয়ে থাকা। চারপাশের আর কিছু খেয়ালে নেই, ক্ষণে ক্ষণে আপনার দিকে তাকিয়ে আনমনা হয়ে যাচ্ছে, আপনাকেই দেখছে। কেউ খোঁচা মেরে কিছু বললেও তাও উপভোগ করছে। তাহলে জেনে নিন সেই চাহনির মধ্যে আছে ভালোবাসা। প্রেমে পড়লে চোখ কথা বলবেই। নাম্বার 4, বারবার চুল ঠিক করা। মেয়েরা অন্যান্য সাজ পোশাকের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারলেও চুল নিয়ে সবসময় থাকে দ্বিধাদ্বন্দ্বে। চুল ঠিক কিভাবে রাখলে দেখতে বেশি ভালো লাগবে সেই চিন্তাটাও কাজ করে। তাই খেয়াল করুন নিজেকে আপনার কাছে সুন্দর করে উপস্থাপন করতে সে বারবার চুল ঠিক করছে কিনা। নাম্বার 5, কাছাকাছি থাকতে চাওয়া। নানা অজুহাতে সে আপনার কাছাকাছি থাকতে চায়। যখনই কোনো মেয়ে লাজুক ভঙ্গিতে কিছু কথা বলার উদ্দেশ্য নিয়ে আপনার কাছে আসবে, তাহলে ধরে নেবেন যে মেয়ে আপনার প্রেমে পাগল। একটি বারের জন্য হলেও আপনার সঙ্গে একান্তে কথা বলতে চায়। তাই এমনটা হলে তার বিষয়টা চিন্তা করা উচিত। এছাড়াও কয়েক শ্রেণী পুরুষদের আকর্ষণীয় বলে মনে করেন মেয়েরা। সুমিষ্ট ঠোঁট। ঠোঁট যে শুধু নারীরই আকর্ষণীয় হয়ে থাকে তা নয়, একজন পুরুষেরও ঠোঁট অনেক বেশি আকর্ষণীয় আর সুমিষ্ট হতে পারে বলে এমনটা মন্তব্য করেন অনেক নারী। তবে বেশিরভাগ নারী চিকন ঠোঁটের অধিকারী পুরুষদেরই বেশি পছন্দ করেন। আকর্ষণীয় পেশি। পেশিবহুল পুরুষকে যে কারো দেখতে ভালো লাগে, তবে তৈরি করা অস্বাভাবিক পেশি অনেক নারী অপছন্দ করেন। মহিলারা বলেন পুরুষকে তখনই অনেক বেশি আকর্ষণীয় দেখায় যখন নাকি তার পেশিবহুল বাহু টি শার্টের মধ্য দিয়ে ফুটে ওঠে। যে কোনোভাবে সম্পর্ক হলেই হবে না, তার স্থায়িত্ব কিভাবে তৈরি করবেন চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, সততা। সম্পর্কের ভিত্তি হলো সততা। যে কোনো সম্পর্কের সততা গুরুত্ব অন্য সব কিছুর থেকে বেশি। সততার পারস্পরিক বিশ্বাসই সম্পর্ককে সতেজ রাখতে সাহায্য করে। নাম্বার 2, দায়বদ্ধতা। সম্পর্কের একদম শুরুতেই পরস্পরের কাছ থেকে দায়বদ্ধতা বা প্রতিশ্রুতিবদ্ধতার আশা করা কিন্তু বোকামি। তবে সেই সৎ ইচ্ছাটা পরস্পরের থাকাটা জরুরি, যাতে অন্তত একটু বোঝা যায় যে আপনার জীবনের বাকি পথটা একসঙ্গে হাঁটার জন্য চেষ্টা করতে রাজি। নাম্বার 3, স্পষ্টতা। একজন একটা স্থায়ী সম্পর্ক চান, অপরজন শারীরিক ঘনিষ্ঠতা ছাড়া কিছুই দিতে রাজি নন। এমনটা হলে কিন্তু ভবিষ্যতে সমস্যা এড়ানো যাবে না। সম্পর্কটা কোন দিকে গড়াতে চলেছে তা প্রথম থেকেই দুজনের কাছে স্পষ্ট থাকা দরকার। আশা করি আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও থেকে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।